আসসালামু আলাইকুম। যারা হচ্ছে যে আপনারা বিভিন্ন কাগজের জন্য অথবা ক্রাফট করার কাজে ব্যবহার করেন অ্যাডহেসিভ, আমাদের কাছে অ্যাডহেসিভটা রয়েছে। এটা হচ্ছে যে প্রতিটাতে হচ্ছে যে তিন লিটার আর কি, দেখতেছেন। এগুলি হচ্ছে ওয়ালপেপার অথবা যে কোনো ধরনের আপনার ডিজাইন পেপারে আপনি অ্যাডহেসিভ প্রয়োজন হলে এগুলি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একটাতে তিন লিটার থাকে। এগুলি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, হ্যাঁ সব জায়গায় পাওয়া যাবে না। এটা হচ্ছে যে আপনার বেশি হচ্ছে পেপার, যে কোনো ধরনের কাগজের জন্য আপনি কাগজ দেওয়ালে লাগাবেন অথবা ফার্নিচারে অথবা যে কোনো জায়গায় লাগাবেন, এটা কিন্তু পারফেক্ট একটা গাম। হ্যাঁ, এটা হচ্ছে যে প্রতিটা হচ্ছে আপনি যে দুইটা নেন, আমরা মিনিমাম দুইটা ডেলিভারি দিয়ে থাকি। দুইটা নিলে প্রতিটা পড়বে ছয়শো টাকা করে, আর যদি একটা নেন সেক্ষেত্রে সাতশো টাকা পড়বে। যে কোনো জায়গায় যে কোনো জেলায় অর্ডার করলে আমরা পাঠিয়ে দিতে পারবো। ওয়ালপেপারের জন্য হোক অথবা যে কোনো দেখা যাচ্ছে প্যাকেটিং করার জন্য হোক অথবা পোস্টারের জন্য হোক, এই গামটা পারফেক্টলি। আপনারা যারা অর্ডার করবেন আমাদেরকে বললে আমরা ওয়ালপেপারের গাম, পেপারের গাম বললে আমরা বুঝতে পারবো। যে কোনো জায়গাতে আমরা ডেলিভারি দিয়ে দিতে পারবো। প্রতিটা হচ্ছে তিন লিটার, তিন লিটারের দাম হচ্ছে সাতশো টাকা। হ্যাঁ, যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।